আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আমাদের একজন ফ্রকলিফট ট্রেনিং করতে আসা স্টুডেন্টদের সাথে ফ্রকলিফটে উঠে বসেছি এবং যদিও আমি ক্যামেরার পিছনে চেষ্টা করেছি প্রপার সেফটি মেনটেন করার, আর হচ্ছে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আসলে তিনি কতটুকু পারেন কি না পারেন সেটা। আপনি অপারেটিং করতে থাকবেন, আমার দিকে ফোকাস দেওয়ার কোনো দরকার নেই। হ্যাঁ, আপনার নাম বলবেন?
ইনশাল্লাহ। আমার নাম মোহাম্মদ মনিরুল ইসলাম,
আচ্ছা, মনিরুল ভাই, দেশের বাড়ি?
দেশের বাড়ি মানিকগঞ্জ শিবলয়।
আচ্ছা, মানিকগঞ্জ শিবালয়। আজকে কততম দিন চলতেছে?
জি, আজকে আট দিন চলে।
আচ্ছা, ঠিক আছে। কি মনে হয় আপনাকে যে আট দিন শেখানো হলে আট দিনে কতটুকু শিখতে পারলেন বা আমরা কি শিখাইতে পারলাম?
জি আলহামদুলিল্লাহ, আপনাদের ট্রেনিং সেন্টারটা অনেক ভালো, হাতে কলমে ধরে শিখাই দেয় উস্তাদেরা। আর হচ্ছে আপনাদের আট দিনে অনেক কিছু শিখছি ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি চালাইতে থাকেন, চালান আর কথা বলেন। হ্যাঁ, তবে চালানোর উপরেই ফোকাসটা বেশি থাকবে। আমার কথা শুনতে পাইলে উত্তর দিবেন, না পাইলে দিয়েন না। হ্যাঁ, আমরা কি আঁকা বাঁকা রাস্তায় বা টার্নিং দিয়ে এস বানায় এরকম করে কোথাও কোনো কিছু শিখাইছি?
জি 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 শিখাইছি,
শুধু সামনে পিছনে করা শিখাইছি নাকি সামনে যাওয়া পিছনে আসা?
সামনে যাওয়া পিছনে আসা দুটোটাই শিখাইছি।
আচ্ছা, ঠিক আছে। আপনার তো তাহলে আরো দুই দিন সময় আছে, আজকের দিন সহকারে আরো তিন দিন সময় আছে, তাই তো?
জি জি
কি মনে হয় যে এর মধ্যে কমপ্লিট হবে?
জি ইনশাল্লাহ কমপ্লিট হবে।
আচ্ছা, আমরা প্রতিদিন কতটুকু করে সময় দিই ভাই এসকাভেটর এক একজনকে?
এখানে হচ্ছে এক ঘন্টা দশ মিনিট থেকে বিশ মিনিট পর্যন্ত।
আচ্ছা, প্রতিদিন।
জি জি।
এর থেকে কম বেশি দেওয়া হয় নাকি? আবার কম দেওয়া হয় নাকি?
না না, কম দেওয়া না, পারলে বেশি দেয় আর কি, দশ মিনিট পাঁচ মিনিট।
আচ্ছা ঠিক আছে। আপনি সকালে শিফটে ট্রেনিং করতেছেন তাই তো?
জি জি।
আচ্ছা, একটা কাজ করবেন, সামনের দিকে আগাইতে আগাইতে মালটাকে আস্তে আস্তে একটু একটু করে লোড দিতে থাকবেন, উপরের দিকে উঠাইতে থাকবেন। হ্যাঁ হ্যাঁ, ওইটা ভালো, এতে করে আপনার কাজটা সময় সাপেক্ষ হবে, কম সময় লাগবে। হ্যাঁ, এইটা ভালো। তারপর আপনি একদম কাছাকাছি গিয়ে ব্রেকটাকে একটু চাপ দিয়ে তারপরে পরিপূর্ণ উঠাই নেবেন। আপনি সুন্দরই পারতেছেন, আলহামদুলিল্লাহ ভালো পারতেছেন, আপনার জন্য দোয়া থাকবে ভাই। আর হচ্ছে গিয়ে ক্যামেরার দিকে একবার একটু ঘুরে তাকাবেন কষ্ট করে। ওকে, ঠিক আছে, thank you, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।